জনগণকে তাদের স্মার্টফোন থেকে বার্তা আদান প্রদানের জনপ্রিয় মাধ্যম হোয়াটসঅ্যাপ মুছে ফেলার আহ্বান জানিয়েছে ইরান। এ ঘটনায় উদ্বেগ জানিয়েছে মেটা মালিকানাধীন অ্যাপটির কর্তৃপক্ষ। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রতি এক ঘোষণায় জনগণকে মোবাইল ফোন থেকে হোয়াটসঅ্যাপ সরিয়ে ফেলতে অনুরোধ জানানো হয়। কর্তৃপক্ষের দাবি, এই অ্যাপ ব্যবহারকারীদের তথ্য সংগ্রহ করে তা ইসরায়েলে পাঠাচ্ছে। তবে এ দাবির পক্ষে তারা কোনো নির্দিষ্ট প্রমাণ উপস্থাপন করেনি। এ অভিযোগে প্রতিক্রিয়ায় হোয়াটসঅ্যাপ এক বিবৃতিতে বলেছে, এই ধরনের মিথ্যা প্রতিবেদন আমাদের সেবা বন্ধের অজুহাত হতে পারে, বিশেষ করে যখন আমাদের এই সেবা মানুষের সবচেয়ে বেশি প্রয়োজন। বিবৃতিতে আরও বলা হয়, আমরা ব্যবহারকারীদের সুনির্দিষ্ট অবস্থান শনাক্ত করি না, কে কাকে বার্তা দিচ্ছেন তা লিপিবদ্ধ করি না এবং কেউ কার সঙ্গে কী বার্তা বিনিময় করছেন তাও নজরদারি করি না। আমরা কোনো সরকারের কাছে বড় আকারে তথ্য সরবরাহ করি না, বলেছে হোয়াটসঅ্যাপ। উল্লেখ্য, WhatsApp end to end encryption প্রযুক্তি ব্যবহার করে বলে বার্তা পাঠানোর প্রক্রিয়ার মাঝখানে থাকা কোনো পক্ষের পক্ষে তা পড়া সম্ভব নয় বলে জানা যায়।